তারাবি শব্দটা কোরআন হাদিসে নেই, এটা পরবর্তীতে নাম দেওয়া হয়েছে। তবে কিয়ামুল লাইল আরবি শব্দ হাদিসে আছে, সলাতুল লাইল আরবি শব্দ হাদিসে আছে, তাহাজ্জুদ আরবি শব্দ কোরআন হাদিসে আছে। রাতের ইবাদতকে কিয়ামুল লাইল বলা হয়েছে, রাতের ইবাদতকে সলাতুল লাইল বলা হয়েছে, রাতের ইবাদতকে তাহাজ্জুদ বলা হয়েছে। তারাবি নামটি পরবর্তীতে পড়েছে। যারা আমার দিনী ভাই বোন বলছেন তারাবি বলতে রামাজানের বিশ রাকাত তারাবিকে বোঝানো হয়, আর রামাজান ব্যতীত যা আছে তাকে তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল বলা হয়। তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল হচ্ছে আট আট রাকাত, আর তারাবি হচ্ছে বিশ রাকাত। আমরা মনে করি আমাদেরকে আমার দিনী ভাইয়েরা চূড়ান্ত সঠিক পথ থেকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যা আসলে মূলত ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন শুনুন, সহিহ হাদিস আবু সালামা ইবনে আব্দুর রহমান, আব্দুর রহমানের ছেলে আবু সালামা বলছেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, কাইফা কানাত সালাতুল সালাতুল লাইলে আই সালাতু রামাজান, কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত রামাজান মাসে কেমন ছিল? তখন তিনি উত্তরে বলছেন যে রামাজান মাস এবং অন্যান্য মাসে, রামাজান মাসে এবং অন্যান্য মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। তাহলে রামাজান মাস হলো আপনার কথা অনুযায়ী তারাবি, আর রামাজান মাসের বাহিরগুলো হলো তাহাজ্জুদ বা সালাতুল লাইল। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, তখন ভিতরের গুলোকে বললেন রাতের ইবাদত, আর বাহিরের গুলোকে বললেন রাতের ইবাদত, সালাতুল লাইল বা কিয়ামুল লাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত ছিল রামাজান মাসে এবং রামাজানের বাহিরে লা ইয়াজিদু আলা ইহদা আশারা রাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি হতো না, এগারো রাকাতের বেশি ছিল না। হাদিসটি বুখারী মুসলিম। মানুষের এইখানে তেমন জোরালো বিবেচনা করার প্রয়োজন আছে আমরা মনে করি না। সামান্য বিবেক বিবেচনা কাজে লাগালেই সারা পৃথিবীর মানুষ রাতে এগারো রাকাত সালাত আদায় করবে, এ কথাই ঠিক।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী প্রথমে চার রেখাত পড়লেন, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। এরপরে আবার তিনি চার রেখাত পড়লেন, ফালা তাসআলান হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন তিন রেখাত বিতর, চার চার আট আর তিন রেখাত বিতর, এ হলো এগারো রাকাত রাতের সালাত, এগারো রেখাত তারাবি, এগারো রেখাত কিয়ামুল লাইল, এগারো রেখাত হচ্ছে সালাতুল লাইল, এগারো রাকাত হচ্ছে তাহাজ্জুদ, যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করো তো। আমরা দেশ বিদেশের সারা পৃথিবীর সকল দিনী ভাই বোনকে সালাতুল লাইল, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, তারাবি এগারো রাকাত পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিতির কমিয়ে এক রেখাত পড়তে পারেন, বিতির বেশি করে পাঁচ রেখাত পড়তে পারেন, এক রেখাত একটানা, তিন রেখাত একটানা, পাঁচ রেখাত একটানা, সব সহি হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, তারাবি অবশ্যই ফরজ নয়, রামাজান মাসের সিয়াম অবশ্যই ফরজ। তবে রামাজানের তারাবি ভিন্ন ধরনের ইবাদত, রামাজানের তাহাজ্জুদ ভিন্ন ধরনের ইবাদত, রামাজানের কিয়ামুল লাইল ভিন্ন ধরনের ইবাদত, রামাজানের সলাতুল লাইল ভিন্ন ধরনের ইবাদত। এর একটা ভিন্ন মর্যাদা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রামান রামাজান মাসে তারাবি পড়ে, রামাজান মাসে তাহাজ্জুদ পড়ে, রামাজান মাসে লাইলাত রামাজান মাসে কিয়ামুল লাইল করে, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। মর্মে রামাজান আসলেই পুরো মাস তারাবি, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, সলাতুল লাইল পড়ার প্রাণপণে চেষ্টা করবেন। একাই পড়া সবচেয়ে ভালো হবে, জামাতবদ্ধ পড়তে পারেন, জামাতবদ্ধ পড়ার চেষ্টা করবেন, নইলে শয়তান আপনাকে বোকা বানাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় আপনার লাইলাতুল কদরকে মূল্যায়ন করে, তাসবিহ তাহলিল জিকির আজকার করে, শেষের দশক জেগে থাকে, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা করা হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
সম্মানিত দিনী ভাই বোন, আমি অত্র হাদিসগুলি পেশ করে আপনাকে রামাজান মাসকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সিয়াম থাকা, ক্ষমা চাওয়া, রহমত কামনা করা, দয়া কামনা করা, অর্থ সম্পদের দাবি দেওয়া কামনা করা, ছেলে মেয়ের বড় হওয়া কল্যাণ কামনা করা, বিপদ থেকে মুক্তি চাওয়া, সব চাইবেন রামাজান মাসে, একেবারে প্রথম রামাজান থেকে নিয়ে শেষ পর্যন্ত, যা একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয়। এবার চলে যান, এবার আমরা চলেন যাই দেখি রামাজান শুরু করব কিভাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা জালুল ফিতরা, মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, লা ইয়াজালুদ্দিন জাহিরান, মানুষ অতদিন দিন অতদিন পর্যন্ত জয়ী বিজয়ী থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। ফাইনাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, ইহুদি খ্রিস্টান দেরি করে ইফতার করে, দেরি করে ইফতার করা ইহুদিদের লক্ষণ। যেই সময়টা দেওয়া আছে সূর্য ডুবার সময়, সতর্কতার জন্য তিন মিনিট দেরি করতে হবে, এটা নবীর বিরোধী আমল, শরীয়তের বিরোধী আমল। সতর্কতার জন্য এক মিনিট আগে করতে হবে, হাফ মিনিট আগে করতে হবে, এটাই ঠিক হবে। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার ক্বাবলা ইউসাল্লি রোতাবাতিন, আল্লাহর নবী ইফতার করতেন তাজা খেজুর দিয়ে। ফাইলাম তাকুন ফাতুমায়রাত, যদি তাজা খেজুর না থাকতো তাহলে শুখা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইলাম তাকুন তুমায়রাত, যদি শুখা খেজুর না থাকতো ফাহাসা হাসাওয়াতিন মিন মাইন, তখন অঞ্জলিতে পানি নিয়ে ইফতার করতেন। সারা পৃথিবীর মানুষের জেনে রাখা ভালো হবে, যারা আমাদের সামনে আছেন অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমাদের বক্তব্য শুনছেন, দেখছেন, সালাফি কনফারেন্সের সাথে শরিক রয়েছেন, সময়ের গতিতে থাকবেন। সকল দিনই ভাই বোনকে আমরা বলছি, ইফতার করবেন তাজা খেজুর দিয়ে, সম্ভব না হলে শুখা খেজুর দিয়ে, সম্ভব না হলে পানি দিয়ে, অন্য কিছু মুখে দিয়ে ইফতার করবেন না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বিরোধী আমল হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদের এখানে এসে আর একটু কথা বলিনি, তারপর আমরা পরবর্তী অংশে চলে যাব। এক পর্যায়ে বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি রামাজান মাসে তারাবি পড়ে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা করা হবে। উল্লেখ্য যে আপনি দান করুন সঠিক জায়গায়।
আর বৈঠকি দানে ছেলেরা আসছে, সবাই অংশগ্রহণ করবেন। আমি আপনার সাথে আছি, স্টেজে যারা আছে তারাও আপনাদের সাথে থাকবে। ছেলেরা তোমরা যাও। আমি আরও দিনী ভাই বোনকে বলছি, আগামী গতকাল থেকে আমরা অবগত হচ্ছি, যারা তোমরা মেয়েরা আছো মেয়েরাও যাও, আমার দিনী বোনেরা আছেন, ওইটুকু রেখে দান করে দেন, যেইটুকু না হলে বাড়ি যেতে পারবেন না। আমি মনে করি এটাই আপনার জন্য ভালো। যেইটুকু আপনি রাখলে বাড়ি যেতে পারবেন সেইটুকু আপনি রেখে দান করে দেন, আপনার জন্য ভালো হবে। আর আমার ডানে আমার বামে আছে এক স্কোয়ার ফিট সমান পাঁচ হাজার টাকা মসজিদ নির্মাণের জন্য। একজন মুসল্লির সলাত আদায়ের জায়গা ক্রয়ে তিরিশ হাজার টাকা লাগছে, যা আব্দুল্লাহর মুখে একাধিকবার অবগত হয়েছি। মর্মে আমার দিনী ভাই দিনী বোন সবাকেই অনুরোধ করছি, সাথে সাথে এই অনুরোধ রামাজান মাসে সারা দুনিয়ার দেশ বিদেশের বাঙালি দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে আপনার আল-আরাফাহ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, যেটা ব্রিটিশ থেকে পাঠাতে পারবেন।
এখানে কয়েকজন ভাই পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে গেছে।
বায়তুল হামদের জন্য পাঁচ হাজার পাঁচ হাজার করে আমার দিনী ভাই বোন দিয়ে গেছেন, একটা পাঁচ হাজার, আর একটা পাঁচ হাজার, আর একটা পাঁচ হাজার, আর একজন ভাই তিরিশ হাজার দিয়ে গেছেন।
একজন তিরিশ হাজার দিয়ে গেছে।
আমি আপনাকে আপনার দিনী ভাই হিসাবে সঠিক আকীদার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষা মানে সবচেয়ে ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় সবচেয়ে বড় মসজিদ নির্মাণ হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করবেন এবং দানে অংশগ্রহণ করবেন। আমি তো মনে করি
সোনারগাঁ থেকে একজন ছয় হাজার।
সোনারগাঁও থেকে এক ভাই ছয় হাজার দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহে, আল্লাহুম্মা বারিক আলাইহে। আমিও বৈঠকি দানে আপনাদের সাথে আমি অংশগ্রহণ করছি। সম্মানিত দিনী ভাই বোন যারা স্টেজে আছেন তারা অংশগ্রহণ করবেন, আপনারা যারা সামনে আছেন কেউ বঞ্চিত থাকবেন না। কম হোক যে আব্দুর রাজ্জাক সাহেব কালকে রাতে দিয়েছি, জুমার খুতবা দিয়েছি, আচ্ছা ঠিক আছে দিয়েছেন।
বগুড়ার মুন্সি আঙ্কেল পাঁচ হাজার।
বগুড়ার মুন্সি ভাইজান পাঁচ হাজার দিয়েছেন মসজিদ নির্মাণের জন্য। আপনি এখন পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা দিয়ে অংশগ্রহণ করবেন। আপনি বৈঠকি দানে বঞ্চিত থাকবেন না। সাথে সাথে যারা দিনী বোন আছেন আমাদের মেয়েদের হাতে আপনি আপনার সাধ্যাতীত দান করবেন, বৈঠকি দানে বঞ্চিত থাকবেন না। আমার দিনী ভাই বোন, আমি আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, আমি আপনাদের সময় আপনাদের সাথে আমি কিছুক্ষণ সময় দিচ্ছি। আপনারা যারা চান যে আমি এক স্কোয়ার ফিট জমি কিনতে রাজি, টাকা রামাজান মাসে দিব, আপনি আপনার নামটা লিখাবেন, বাম পাশে আছে, আপনারা কেউ বঞ্চিত থাকবেন না, এটা আমার অনুরোধ।
বাম পাশে।
পাঁচ হাজার টাকা বড় কিছু নয়, একেবারেই কম টাকা। মানুষ যারা দিনমজুরি করে তারা মাসে প্রায় পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম করে। আর আপনাকে তো আমি সামান্য এক স্কোয়ার ফিট কেনার জন্য বলেছি। যারা দেশ বিদেশের বিত্তশালী মানুষ তারা জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জের এক শতক জমি ক্রয়ের জন্য প্রস্তুতি নেবেন, তার মানে প্রায় তিন লক্ষ টাকা। রাস্তার পাশে হলে আরও বেশি হবে। আপনারা স্থায়ী দানে সাদাকা জারিয়াই অংশগ্রহণ করেন। যারা আপনারা সামনে আছেন, জুমার খুতবায় যাদের নাম লেখা হয়নি বা এখনও পরবর্তীতে যারা চাচ্ছেন, আমি সকল দিনই ভাই বোনকে এক স্কোয়ার ফিট সমান পাঁচ হাজার টাকা মসজিদ নির্মাণের জন্য দান করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি।
কেউ বলতেছে বিকাশের নগদ নাম্বারগুলো বলে দিলে ভালো হতো ওনাদের জন্য।
এই মুহূর্তে আমার হাতে যেই পার্সোনাল বিকাশ নাম্বার থাকে, যারা অনলাইনে আছেন তাদের বলছি, যারা আমার সাথে সামনে আছেন তাদেরকে বলছি, আর মিডিয়া তো আছেই। যেটা আমি সব সময় ব্যবহার করি সেটা নগদ, পার্সোনাল বন্ধ হয়েছে। আমি এখন যেটা বলছি সেটা নগদ number zero one seven one seven zero double eight nine six seven. প্রত্যেকে একটা পত্রিকা হাতে করে যাবেন, পত্রিকাতে অ্যাকাউন্ট নাম্বার সহ বিকাশ নাম্বার দেওয়া আছে। এটা হলো নগদ নাম্বার, যা অতীতে পার্সোনাল বিকাশ ছিল। আবার বলি, যেটা আমার হাতে থাকে Nagad number zero one seven one seven zero double eight nine six seven. আমার হাতে যেটা পার্সোনাল বিকাশ থাকে সেটা হলো zero one double seven three nine two five two three five, zero one double seven three nine two five two three five, zero one double seven three nine two five two three five. এছাড়া যারা বহির্বিশ্বে আমার দিনী ভাই বোন থাকেন তারা জামিয়া সালাফে সহযোগিতা করতে চাইলে এক ভাই মহসিন নামে এক স্কোয়ার ফিট জমির মূল্য দিয়ে গেলেন পাঁচ হাজার টাকা।
মহসিন নামে একজন পাঁচ হাজার দিয়ে গেছে। মহসিন।
আমি আপনাকে অংশগ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি, যেটা আপনি রামাজান মাসে দিবেন, অবশ্যই দিবেন। আল্লাহ রাসূল বলেছেন, মাম্বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ নির্মাণ করে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। হাদিস বুখারী মুসলিম। যেটা বলতে যাচ্ছিলাম, সম্মানিত দিনী ভাই বোন, যারা বহির্বিশ্বে থাকেন, আপনাদের আত্মীয় স্বজন তাদেরকে রমাজান মাসে বলবেন এই পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করতে হবে, যৌথ অ্যাকাউন্ট নাম্বারে টাকা আসে না। পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে zero zero seven one one two zero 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 four zero two seven, Al Arafah Islami bank, Rajshahi, Abdur Razzak. Zero zero seven one one two zero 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 four zero four zero two seven, Al Arafah Islami bank, Rajshahi, Abdur Razzak. Zero zero seven one one two zero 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 four zero two seven, Al Arafah Islami bank, Rajshahi, Abdur Razzak. এছাড়া যৌথ অ্যাকাউন্ট যেগুলি, হৃদয় কিশোরগঞ্জ পাঁচ হাজার টাকা,
হৃদয় কিশোরগঞ্জ পাঁচ হাজার, মেম্বার মেম্বার সাহেবও পাঁচ হাজার, এক স্কোয়ার ফিট।
মেম্বার তুমি কি বলো, তুমি এটা করছো কেন? তুমি আমরা নাই চাপ দিয়ে বলি না, তুমি বলবা যে কি করা লাগবে করতে করবো বলেন, এই কথা বলবা তুমি। আর হ্যাঁ, আর ওই জামালকে বলবা জাজাকুমুল্লাহ খায়ের। তোমরা বাড়ির মানুষ, প্রতিষ্ঠান তোমাদের, আমরাই মেহমান, বাহির থেকে এসে দিন কাটাচ্ছি। জামিয়া সালাফিয়া তোমাদের, সব কিছুই তোমাদের। তোমাদের সন্তানেরা একের পর এক উত্তরসূরি হিসাবে এই জামিয়া সালাফিয়া ভোগ করবে। এই জন্যই আমি বলি, যারা হাঁটাবো বীর হাঁটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জে বসবাস করেন, দিনী ভাই বোন যারা এক একটু জামিয়া সালাফের উপরে মন খারাপ করেন, কেন করবেন? আমি আমার পক্ষ থেকে আপনাদের উপরে কোনো প্রকার দুর্বলতা রাখি না। যারা এক একটু মনে কষ্ট পান,
এক একজন আজকে ওই যে প্লাস্টিকের একটা ব্যাংক দিয়ে গেছিল আপনার কাছে,
আমি তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। সেটা কই প্লাস্টিকের ব্যাগ।
নিয়ে আসেননি তো, বলেন শুধু।
ও, একজন জামিয়া সালাফিকে কিভাবে ভালোবাসে, এইটা অবশ্যই রাজশাহীতে বেশি দেখা যায়। গত বছরও নিয়ে এসেছিল, এবারও নিয়ে এসেছে। সারা বছর দু টাকা পাঁচ টাকা দশ টাকা করে একটা ব্যাংকে জমা করেছে। সে ব্যাংকের নাম হলো জামিয়া সালাফিয়া। দিয়ে সারা বছরে যা হয়েছে সেটা আপনাদের কাছে নিয়ে এসেছে আপনাদের জামিয়া সালাফিয়া দান করার জন্য। এরই নামই ভালোবাসা। আমি এই কথাটা সবসময় বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাবুকের যুদ্ধে যেতে হবে, খুব দুর্দিন, টাকা পয়সা নেই, রৌদ্র খুব বেশি, গরম খুব বেশি, কে সহযোগিতা করবে? পরিস্থিতিতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই হলো খোলা মাঠে দানের কথা বলা।
আমি আমার অর্থ সম্পদের অর্ধেক দিলাম। তিনি মনে মনে বললেন, আজকে আবু বকর সিদ্দিককে পরাজয় করব। এবার আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিককে বললেন, তুমি কি করবে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়া হয়তো হবে না। কিন্তু তিনি যে ভাষা ব্যবহার করেছেন, এই ভাষা ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো মানুষ যেতে পারবে না, সব পথ বন্ধ। বললেন উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী, যত মানুষ যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। যাতায়াত তিন মাস, তিন মাসের খাওয়া খরচ দিবেন। তিন মাসের অর্ধেকের তিরিশ হাজার স্বর্ণ ছিল, পনেরো হাজার মানুষের যাতায়াত খরচ দিবেন, পনেরো হাজার মানুষকে উট দিবেন। তার নাম উসমান। সম্পদ তার, কাজ হচ্ছে তার টাকা দিয়ে, বরকত হচ্ছে আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে, ওই টাকা আর শেষ হয় না। মর্মে এই যে ব্যাংকে সারা বছরে যা করেছে করে পাঁচ দশ হাজার হবে, আমি দুই একটা ব্যাংক খুলে দেখেছি, কিন্তু তার মনটা কেমন, তার নিয়তটা কেমন, এটাই হচ্ছে মন, এটাই হচ্ছে নিয়ত, এরই নামই হচ্ছে বরকত। ওই টাকা আপনি এখন কাজে লাগাবেন, দেখবেন আপনার লক্ষ লক্ষ টাকা আর শেষ হচ্ছে না। বরকত আমি বুঝতে পারি জামিয়া সালাফিয়া, যেটা আমি যখন তখনই বলে থাকি। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় মহিলা শাখায় এখন পড়েছে কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সেই প্রতিষ্ঠান দুই হাজার চব্বিশ সালে এসে একান্ন বিঘে জমির উপরে অবস্থান করে। মহিলা শাখা বাইশ বিঘা, আর বাকি ছেলেদের জন্য। আপনার এই বাম পাশটা শুরু হলেই মসজিদের এরিয়া শুরু হবে একবারে তিনশো ফুট পর্যন্ত। মসজিদ উত্তর দক্ষিণ তিনশো ফুট, পূর্ব পশ্চিম দুইশো ফুট, মসজিদ উত্তর দক্ষিণ তিনশো ফুট আর পূর্ব পশ্চিম দুইশো ফুট। এটাই হচ্ছে আপনাদের বাইতুল হাম জামে মসজিদের পরিধি। আরও এক ভাই এক স্কোয়ার ফিট জমির দাম দিয়ে গেলেন। আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আমি আপনাদের দিনী ভাই, সাধারণ মানুষ, আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে নিরাপত্তা দান করুক, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আল্লাহ আপনাদের ব্যবসা বাণিজ্যে নিরাপত্তা দান করুক, আপনাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক। কোনো সময় মনটা খাটো করে থাকবেন না। আরও এক ভাই পাঁচ হাজার টাকা দিলেন, তাহলে আপনি কি মনে করছেন আব্দুর রাজ্জাক সাহেব বলতে থাকবেন আর আমরা ধীরে ধীরে নরম হব? এটা কেমন হয়?
বাস মনটা বড় করেন, শয়তান আপনাকে ঠগিয়ে দিয়েছে। যদি আপনি সামান্য পাঁচ হাজার টাকা না লিখাতে পারেন তাহলে মনে করতে হবে যে শয়তান আপনাকে ঠগিয়ে দিয়েছে।
সোনারগাঁ থেকে রমজান মেম্বার পাঁচ হাজার টাকা সোনারগাঁ।
শয়তান এবার জয়ী হবে আর খুশিতে ঘুরে বেড়াবে, আর আপনি মনে করবেন যে আমি মনে হয় ভালো, কিন্তু শয়তান বলছে আমি ভালো। আরও এক ভাই আপনার ওই সোনার গায়ের পাঁচ হাজার টাকায় এক স্কোয়ার ফিট দিয়েছে।